তো একটা যুগ দেখছিলাম, আজকে একটা দেখেন
ঘোরাঘুরি না,
এই যে দেখছেন, ওয়াও! পাহাড়ে ঘুরলে আপনাদের এরকম যুগের সম্মুখীন হইতে হবে। দেখছেন কিভাবে লাফাচ্ছে, মানে মানুষের গন্ধ পাইলে হচ্ছে এই যুগগুলা খালি লাফানোর তালে থাকে। এই যে ভয় পাওনি?
ভয় হয় না।
ধরো তাইলে এটা একটু খুলে দাও। এই যে ওয়াও, এই যে পাহাড়ে ঘুরতে গেলে এরকম সাহসী মানুষ লাগবে। ইয়া হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে কোনো বিদ্যুৎ নাই, কোনো মানে কারেন্টের ব্যবস্থা নাই, তাও এখানে ফ্রিজ আছে। এই যে এই ফ্রিজগুলো হচ্ছে বিদ্যুৎ ছাড়াই চলে আর কি। এই পানিগুলো ফ্রিজের পানির থেকেও ঠান্ডা, ফ্রিজের পানি। ওয়াও, কেমন।
কথা বলার শক্তি নাই এখন।
আমাদের এখন সময় হচ্ছে এই যে জুমঘর ত্যাগ করার, জুম ত্যাগ করার। এখন গন্তব্য হচ্ছে যেদিক থেকে আসছে ওইদিকে চলে যাবো আবার। সবাই হচ্ছে মেন্টালি ফিজিক্যালি প্রিপারেশন নিচ্ছে এখন এই পাহাড়টা ত্যাগ করার জন্য। হালকা করে বৃষ্টি পড়ছে, আমাদের অনেক পেন হয়ে যাবে। ওর থেকে আমরা এখন বিদায় নিব। অসংখ্য ধন্যবাদ টাইম দেওয়ার জন্য। নেক্সট টাইম দেখা হবে খুব সুন। আর ভাবিদেরকে বিদায় নিয়ে দিচ্ছি, আর দাদাদেরকেও বিদায় নিয়ে দিচ্ছি। অনেক কষ্ট দিচ্ছি ওনাদেরকে, ওনাদের জুমঘরটা পুরো এলোমেলো করে দিচ্ছি আমরা। সরি টু সে, যেহেতু আসছি আর থাকার তো জায়গা ছিল না, ওনারা একটু কাছের মানুষ ছিল, that's why ওনাদের ওখানে স্টে করছি আর কি। তো যাওয়ার আগে আপনাদেরকে আরেকটু পাহাড়ের ভিউটা দেখাই। বৃষ্টি পড়ার পরে আসলে পাহাড় অনেক সুন্দর হয়, আর ধানগুলাও ভিজে গেছে, তো জাস্ট মানে সুন্দর লাগতেছে। তো এই যে আমার পিছনে দেখতে পারতেছেন কিনা জানি না, ওই যে পাহাড়ের বুকে এক টুকরো এক টুকরো মেঘ জমে আছে। তো এগুলা রেখে আমরা এখন চলে যাচ্ছি। টাটা পাহাড়, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। হ্যাঁ, সবাই একটু হাই বলে দাও, হাই। এই যে দেখেন আমাদের গ্রুপ বাইর হয়ে গেছি। আর আমি জানি শিওর 100% মেরি আজকে কম করলেও 5টা আসার খাবে। এই যে আমি ফুল কনফিডেন্সের সাথে বলতেছি, বুঝছো? কিছু বলবা?
না,
কেমন লাগতেছে? মায়া লাগতেছে না পাহাড় ছেড়ে চলে যাচ্ছি?
মায়া লাগতেছে না।
তোমার ভালো লাগতেছে? হ্যাঁ। তো আমরা ওই যে ওই যে পাহাড়ের জুমঘরটাতে যাব।
ও যাব নাই,
আহা, কালকে সারা রাত এখানে ছিলাম, কি ভয়াবহ এক ভিউ হয়ে গেছে।
হোক তো।
যার কারণটা হচ্ছে কি জানেন, এই যে এই পোলাপাইনগুলা সারা রাত ভূতের গল্প দিছে, তার কারণে হচ্ছে মানে ভয়ে ভয়ে কাটাইছি পুরো রাতটা। মানে আমার মনে প্রশ্ন হচ্ছে কখন ভূত এসে ধরে আমার গায়ে। জিনের থেকেও বড় এটা, ও জিন ভয় পায় না।
ভাই।
এই যে নাইস ফিলিংস কেমন?
অসাধারণ।
ফিলিংস কেমন ভাইয়া?
ভালো ভালো। ও আতারা আমার
কেলিন তুমি বলো কিছু অনুভূতি? পাহাড় ছেড়ে চলে যাচ্ছি, কখন আসবো আমরা আবার?
আসবো আবার নেক্সট ইয়ার।
নেক্সট ইয়ারে? ওরে বাবা, যখন ধান পাকবে তখন আবার আসবো।
নাইলে ইয়া শীতকালে আসবো। এত লং টাইম নিলে তো হবে না, তাড়াতাড়ি হবে।
অবশ্যই তুমি থাকলে তো আমরা সবসময় আসবো।
অবশ্যই আসবো।
ওই যে ও কত কষ্ট করে দেখছেন, দুই বালতি আমাদের জন্য বাদ আনছে। Real thank you very much ভাইয়া। মেইন রাস্তা দিয়ে গেলে আসার খাওয়া, সাইডের যে রাস্তাগুলো আছে ওই দিক দিয়ে যাওয়া আমি। দেখছেন বৃষ্টি পড়ার কারণে রাস্তাগুলো একদম খারাপ হয়ে গেছে, পিছলা হয়ে গেছে আর কি। কিন্তু আমার জুতাগুলো একদম পারফেক্ট পাহাড়ে ঘোরার জন্য, পিছলা খাতে আর কি। এই যে ওয়াও, সো স্টে উইথ আস, দেখা হচ্ছে একটু পরে। যাওয়ার আগে হচ্ছে আমরা জুমঘরটাতে একটু উঠি, কারণ এরকম জুমঘর পাওয়া হচ্ছে খুবই রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না। এই যে ওয়াও, স্পেশালি হচ্ছে আপনার এই ইজোরগুলা, এই যে ওয়াও। যাওয়ার আগে দেখেন তুমি যেটা দিয়ে উঠতেছো ওটা হচ্ছে সাঙু, গাছ দিয়ে বানানো।
হ্যাঁ, এরকম ইজোর থাকলে হচ্ছে এরকম সাঁকো দিতে হয়। ওরে ভেঙে পড়বো নাকি? এই যে এইটা হচ্ছে ওরে খুব সুন্দর একটা জুমঘর, এখানে থাকতে চাইছিলাম কিন্তু এখানে আমরা থাকি না, এটা হচ্ছে একটু বেশি রাস্তার পাশে। এই যে দেখেন কত সুন্দর ইজোর। আর আজকে হচ্ছে আমরা পাহাড় থেকে চলে যাচ্ছি, মানে ওইটাও পাহাড়ে যাব, কিন্তু এই পাহাড়গুলো থেকে হচ্ছে ওই পাহাড়টা একটু নিচে আর কি।
আমাদের অলমোস্ট দুইটা পাওয়ার ব্যাংক চার্জ শেষ, আরও একটা নিয়ে ঘুরতেছি। আমরা চার্জের ব্যাকআপ পাচ্ছি, কারণ হচ্ছে আমরা গোপ্রো দিয়ে ভিডিও করতেছি। আইফোন দিয়ে ভিডিও করলে পুরো একটা ব্লগেই 100% চলে যায়। আপনারা তো জানেন আইফোনের চার্জের কোয়ালিটি কীরকম। তো সব মিলিয়ে ভালো লাগতেছে। মানে যাওয়ার আগে আমরা এই জুমঘরের স্মৃতি একটু ধরে রাখতেছি, যে বলতে পারবো আমরা গেছিলাম একটা জুমঘরে।
হ্যাঁ, আবার কখন আসবো এটা তো গ্যারান্টি নাই, কারণ অনেক অনেক দূরে এই জায়গাগুলোতে আসা মানে বলতে গেলে সম্ভবই না, কিন্তু আমরা তারপরেও হচ্ছে অসম্ভবকে জয় করে এখানে চলে আসছি, অনেক কষ্ট করে আসছি।
এই ভিউগুলো দেখার পরে লাগতেছে আমরা আবার চলে আসবো, কিন্তু একটা সময় গিয়ে দেখা যাবে আমরা যখন বাসায় বসাবো, মানে আর এখানে আসতে মন চাইবে না।
হ্যাঁ,
কারণ এই যে আসার যে কষ্টগুলো, ওগুলো কল্পনা করলে আপনারা নিজেরাই হচ্ছে এখানে আসতে মন চাইবে না। কারণ এখানে দেখেন পায়ে হেঁটে আসা ছাড়া অন্য কোনো ওয়ে নাই। সো এই হচ্ছে অবস্থা। সব মিলিয়ে আমরা একটু পরে আবার এই জুমঘর থেকে বিদায় নিয়ে আজকে আমরা রাতে যেখানে থাকবো ওইদিকে রওনা দিব।
হাঁটা শুরু করবো আর কি। ওইটা হচ্ছে একটা নিচু পাহাড়, তো এখানে হচ্ছে আমাদের জন্য রান্না বান্না করে দেওয়া হচ্ছে, গিয়ে খাবো। আমার কিন্তু গা কাঁপতেছে, কারণ সকাল থেকে কিছু খাইনি।
নিচু পাহাড়ও বলা যাবে না, তবে এখন স্টিল now যে পাহাড়ে আছি ওটার থেকে বিশাল বড় পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে হাঁটতেছি। মোটামুটি এখন বলা যায় যে আমাদের বাউন্ডারিতে চলে আসছে আর কি। মানে যে গ্রামে গেছিলাম ওই গ্রাম সেরে হচ্ছে এখন আমাদের গ্রামে পা দিছি। এটা আসলে আমাদের গ্রাম না, আমাদের গ্রাম হচ্ছে এখান থেকে বলতে পারেন যে শত কিলোমিটার দূরে, অনেক দূরের রাস্তা। তাও বলতেছি আর কি, মানে নিজ গ্রামে আসলে একটু শান্তি লাগে, মানে উপজেলার ভিতরে পড়লে আর কি।
সো আমরা প্রথমবারে যে পাহাড়ে ছিলাম ওই পাহাড়ে চলে আসছে আর কি। সো এই জন্য ভালোই লাগতেছে। আর কালকে যেখানে দুপুরের খাবার খাইছিলাম আমরা, সো ওই ঘরটা দেখা যাচ্ছে, বেশ ভালো গাইস, খারাপ না। আর সব মিলিয়ে ভালো খারাপ যাচ্ছে আর কি আমাদের দিনকাল। এখন মেইন টার্গেট হচ্ছে আমাদের দুপুরের খাবারের জন্য আমরা যেখানে অর্ডার করছি ভাত, ওইখানে গিয়ে খাবো। ওয়াও, এই যে সবার নাকি অলরেডি গা কাঁপতেছে, কারণ সবাই খালি পেটে তো, সেজন্য। আর একটু আপনাদেরকে দেখাই আমরা কই খাওয়া দাওয়া করছিলাম কালকে দুপুরে। এই যে পরিত্যক্ত এই জুমঘর দেখেন, এই জুমঘরে পাশে আর কি, জুমঘরে না, এই জুমঘরের ঠিক পাশে এই যে এটা দেখেন, এই জুমঘরটা আসলে সুন্দর ছিল, বাট এখানে এখন জুম চাষ করা হয় না দেখে এটা ভেঙে গেছে আর কি। আর এই যে ওয়াও, কিলো
খিদে লাগছে।
বেশি
কত সুন্দর রাস্তা, কিন্তু পাহাড়ে হাঁটতে গেলে আপনার ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে, শরীরে হচ্ছে এনার্জি প্রয়োজন প্রচুর। তো আমরা হচ্ছে সকালে নাস্তাও করি নাই, আর রেডি হচ্ছি, ছবি তুলতেছি, ভিডিও করতেছি, পাহাড়ে উঠতেছি নামতেছি, মানে একটা টুকিটাকি পরিশ্রম আর কি। তো এই জন্য বেশি খিদা লাগছে। তো
আমরা কিন্তু স্টিল now এখন মেঘের ভিতর দিয়ে যাচ্ছি বলা যায় এক প্রকার আর কি, কারণ আমাদের দুই সাইডে হচ্ছে খালি মেঘ, মেঘ বলতে কুয়াশা আর কি। সেই হচ্ছে অবস্থা। মোটামুটি সবারই খিদা লাগছে। কালকে অল্প অল্প করে খাবার খাইছিলাম রাতে আর কি, তো এরপরে শুধু পায়ে হাঁটতেছি।
ওয়াও, কি ভিউ দেখেন কত সুন্দর। এরকম ভিউ দেখলে হাঁটতে হাঁটতে হচ্ছে ক্লান্তিগুলো একটু চলে যায়। তো তারপরেও থামলে চলবে না, হাঁটতেই হবে। পাহাড়ে হাঁটা ছাড়া কোনো ইয়া নাই। এখানে আপনি যদি বিশ্রাম নেন তাহলে আপনার হয়তো ঘুমাই পড়তে ইচ্ছে করবে, কারণ ক্লান্ত শরীর নিয়ে হাঁটতেছি, তো থামলে চলবে না, হাঁটতেই হবে। আসেন।
কালকেও একটা যুগ দেখছিলাম, আজকে একটা দেখেন।
ঘোরাঘুরি না,
এই যে পাহাড়ে ঘুরলে আপনাদের এরকম যুগের সম্মুখীন হইতে হবে। দেখছেন কিভাবে লাফাচ্ছে, মানে মানুষের গন্ধ পাইলে হচ্ছে এই যুগগুলা খালি লাফানোর তালে থাকে। এই যে কত বড় যুগ দেখছেন, ওরে ভাই যেভাবে লাফাচ্ছে, ভয় পাওনি?
ভয় হয় না।
ধরো তাইলে এটা একটু খুলে দাও। এই যে ওয়াও, এই যে পাহাড়ে ঘুরতে গেলে এরকম সাহসী মানুষ লাগবে। আহ দেখেন পড়ে গেছে।
বিজুলি।
হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি, আমরা ওই যে ওইখানে নাহলে ওইখানে হবে যাবো আর কি। আমি এখনো জানি না বা চিনিও না, তো ওরা নিয়ে যাবে।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। একটু আগে হচ্ছে একটা জোক ধরছিল আর কি, সো ওই জোকের ভয়ে মেরি একদম আমাদেরকে অনেক দূরে রেখে চলে আসছে। মানে এক একজনের এরকম একরকম ভয় আর কি, ও জোক ভয় পায় আর অনেকে আছে হচ্ছে ব্যাং ভয় পায়।
এই যে দেখেন কত সুন্দর জুম, ব্যাঙ ভয় পাওয়ার কোনো কিছু নাই।
ওই যে এটা হচ্ছে
আর অনেকে হচ্ছে মেয়েরা বিশেষ করে তেলাপোকা, টিকটিকি এগুলা ভয় পায়। আমি এগুলা ভয় পাই না। আমার সব থেকে বিরক্তিকর হচ্ছে এই জোকগুলা, রক্ত শোষা প্রাণী।
যাওয়ার সময় পাহাড় উঠতে হয়েছে, কিন্তু যাওয়ার সময় উঠতে হচ্ছে না, খালি নামতেছি ওরকম আর কি। কারণ যেগুলো উঠছি আবার ওগুলো নামতেছি, ভালো লাগতেছে। পাহাড় নামতে আমার ভালো লাগে, কিন্তু উঠতে ভালো লাগে না, প্রচুর এনার্জি দরকার হয়। যাই হোক, তো পরে গন্তব্যে পৌঁছাবো, দেন ওইখানে খাওয়া দাওয়া করবো, ওইটাও শেয়ার করবো, ওইটা এক্সট্রা একটা ভিডিওতে দিব আপনাদেরকে। এই হচ্ছে অবস্থা। এই যে হাঁটতে হাঁটতে আর একটা জুমের দেখা পাইছি, এই যে খালি জুম আর জুম পাহাড় ঘুরলে।
না না না।
হ্যাঁ, এখন আবার জুমের মাঝপথ দিয়ে যাইতে হবে আর কি। কি করার, কিচ্ছু করার নাই, নাথিং টু do, হাঁটতেই হবে, হাঁটতেই হবে। মোট কথা হচ্ছে এটাই। আসলে গাইস, আমরা যে পাহাড়ে গেছি এই পাহাড়গুলোর থেকে ওই পাহাড়গুলো অনেক বেশি সুন্দর। মানে এখানে এসে এই ভিউগুলো আর ভালো লাগতেছে না। মানে আগে হচ্ছে ওইখানে না যাওয়ার আগে এগুলাই মানে এগুলা দিয়ে স্যাটিসফাই থাকতাম আর কি, এগুলা দিয়েই মানে ভালো লাগতো, কিন্তু ওইখান থেকে আসার পরে এগুলো আর ভালো লাগতেছে না, এলোমেলো হয়ে গেছে সব মিলিয়ে। এই হচ্ছে অবস্থা। আর সবাই হচ্ছে কিদার জ্বালায় পাগল হয়ে গেছে অলরেডি। মেরি নাকি পাগলা কাঁপতেছে অলরেডি, চাকমা ভাষায় বলতে গেলে গিরগিরাইতেছে আর কি। ওয়াও, হলুদ গোলাপ সুন্দর হয়েছে। ফাইনালি গাইস আমরা পৌঁছে যাচ্ছি হচ্ছে গন্তব্যে। কথা বলার মতো এনার্জি নাই আর, মানে খিদায় আর কি, অনেক খিদা লাগতেছে। ও হ্যাঁ, খালি জুমের রাস্তা পাড়ি দিচ্ছি, এক জুম থেকে আরেক জুমে, এক জুম থেকে আরেক জুমে, এরকম আর কি। ও ভাই, হ্যাঁ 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 হ্যাঁ। মেরি হচ্ছে এখনো নিচে রয়ে গেছে। ওয়াও, হ্যাঁ, এই যে আমরা যেখানে থাকবো ওদের জুম হচ্ছে এটা, দেখেন। ও ধানগুলো সুন্দর হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। হ্যাঁ, ইয়া, সো গাইস এই হচ্ছে অবস্থা। এই যে আমরা এখানে থাকবো। ইয়ে, এই যে এই যে এখানে উঠবো। এই যে ওয়াও, দেখেন এটা অনেক সুন্দর বাড়িটা। এই যে এটা হচ্ছে আমার মামা লাগে আর কি। সো আমার মামার ঘর এটা। ইজোর আছে সামনে, জুম, সব মিলিয়ে অনেক সুন্দর। আর আমার হাত ইচ্ছে করতেছে না। ইয়া হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এনার্জি লস। ও ভাই কেলেন হেদিকে আসো, পানি নিয়ে আসো। ওয়াও, আজকে রাতে এখানে থাকবো আমরা, এই জোরে এখানে ঘুমাবো। জায়গাটা অনেক সুন্দর, আর বাতাসও আসতেছে। এই যে ফ্রিজ আছে এখানে, কিন্তু এখানে কোনো বিদ্যুৎ নাই, কোনো মানে কারেন্টের ব্যবস্থা নাই, তাও এখানে ফ্রিজ আছে। এই যে এই ফ্রিজগুলো হচ্ছে বিদ্যুৎ ছাড়াই চলে আর কি। এই যে এই পানিগুলো ফ্রিজের পানির থেকেও ঠান্ডা। নো, ফ্রিজের পানি। ওয়াও, কেমন?
কথা বলার শক্তি নাই এখন।
এই হচ্ছে আমার মামি। এই যে আজকে হচ্ছে মামিদের এখানে থাকবো, দেখছেন? এটা হচ্ছে ওনাদের বাসা আর কি। তো মামা হচ্ছে ভিতরে, তো দুইজন থাকে ওনারা, মামা আর মামি এই সুন্দর বাড়িতে থাকে। ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করে দিচ্ছি, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। So tata, bye bye. আর যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। টাটা।